প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অতিথি হিসেবে ডাক পেয়েছেন জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামের মৌসুমী ঘোষ। গোটা দেশ থেকে মোট 100 জনকে এই প্যারেড অনুষ্ঠানে নিমন্ত্রণ জানানো হয়েছে। তার মধ্যে নাম রয়েছে মৌসুমীর। বাঁকুড়া সিমলাপালের প্রত্যন্ত গ্রাম কড়াকানালি। এই এলাকা মূলত চাষবাসের ওপরই নির্ভর করে চলে এই গ্রামবাসীরা। তেমনই এক চাষি পরিবারের সন্তান মৌসুমীও। বাঁকুড়া সম্মিলনী কলেজের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী তিনি। পড়াশোনার পাশাপাশি ওই ছাত্রী জাতীয় সেবা প্রকল্পের অংশ হিসেবে সেখানেই বিশেষ কৃতিত্বের জন্য মৌসুমীকে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। ছাত্রীর এই সাফল্যে খুশি সম্মিলনী কলেজ কর্তৃপক্ষ। জাতীয় সেবা প্রকল্পের দায়িত্বে থাকা অধ্যাপক ডাক্তার সুরজিৎ মজুমদার জানিয়েছেন,
মৌসুমী ঘোষ, সে যে সাফল্যটা পেয়েছে, তার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের এনএসএস এর রিজিওনাল ডিরেক্টর অগ্নিমিল দাসকে, স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যার এত বড় সুযোগ আমাদের ছাত্রছাত্রীদেরকে দিয়েছে। এবং ফার্স্ট অফ অল এটা মানে বিরল, মানে এনএসএস এর ইতিহাসে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরল যে এরকম একটা সুযোগ এই প্রথম কোনো ছাত্রী পশ্চিমবঙ্গ থেকে একজন চান্স পাচ্ছে, যেটা অ্যাট হোম রিসেপশন, যেটা রাষ্ট্রপতি ভবনে 26শে জানুয়ারি বিকালবেলা হবে। তাছাড়া পশ্চিমবঙ্গ থেকে 100 জন ছাত্রছাত্রী সুযোগ পেয়েছে, তার মধ্যে আমাদের মৌসুমী ঘোষ আছে। তো আমাদের কলেজের ইতিহাসে এটা প্রথম যে এরকম একটা সুযোগ, যেটা আমরা কল্পনাও করতে পারিনি। এবং সর্বোপরি আমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর রূপকুমার বর্মন স্যারকে এবং আমাদের এনএসএস এর কোঅর্ডিনেটর কৌশিক ঘোষ স্যারকেও অসংখ্য ধন্যবাদ আমাদের কলেজের পাশে থাকার জন্য। গোটা কলেজ বিরাট আপ্লুত, মানে আমি কি বলবো, আমাদের কলেজে যে একটা স্টুডেন্ট গ্রুপ আছে, সেখানে অন্যান্য টিচাররা আপ্লুত যে আমাদের ছাত্রছাত্রীরা কেন পেলো না। তো এখানে আমরা প্রথমেই যদি বলি যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে এখানে আসার জন্য, কিন্তু যারা আসে তারা সাফল্য চূড়া একদম চরম শিখরে পৌঁছে যায়। এবং এনএসএস থেকে আমাদের শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, এমনকি ইন্টারন্যাশনাল ক্ষেত্রেও ছাত্রছাত্রীরা গেছে। আমাদের ছাত্রছাত্রীরা রাশিয়া গেছে, আমাদের ছাত্রছাত্রীরা ব্রাজিলে গেছে। মানে এত বড় স্কোপ আছে যে এনএসএস করে কিন্তু নিজের জীবনকে এস্টাবলিশ করে দেওয়া যায়।
খুশি মৌসুমীর বন্ধুরাও। মৌসুমীর মন্তব্যে অনুভূতি কোথাও প্রকাশ করে বোঝানো যাবে না। তারাই সকলে পরিবারের সদস্য থেকে কলেজের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই খুশি। এতে সেই রীতিমতো আপ্লুত। জানা গেছে, সিমলাপাল কড়া কানালি গ্রামের চাষি পরিবারে জন্ম নিয়ে বড় হয় মৌসুমী। বাবা মনোরঞ্জন ঘোষ পেশায় কৃষক, নিজেদের জমিতে চাষবাস করেই জীবিকা নির্বাহ করেন। মা কবিতা ঘোষ একজন গৃহবধূ। মেয়ের এই কৃতিত্বে গোটা পরিবার রীতিমতো খুশিতে টগবগ করছে। শুরু হয়ে গেছে দিল্লি যাওয়ার প্রস্তুতি আর কাউন্টডাউন মৌসুমীর।
সম্মিলনী কলেজের জুলজি বিভাগের একজন ছাত্রী ও এনএসএস অ্যাক্টিভ ভলেন্টিয়ার। তো এরকম একটা সুযোগ আসতে পারে আমার জন্য, আমি ঠিক মানে নিজেকে বিশ্বাস করাতে পারছি না। হয়তো প্রথমে আমি যেটা পেয়েছিলাম যে একজন স্পেশাল গেস্ট হিসেবে আমি আরডি প্যারেডটা দেখতে পাবো, কিন্তু তার কিছুদিনের মধ্যে আমার কাছে আরও ডাক আসে যে আমি সেখানে অ্যাট হোম রিসেপশন রাষ্ট্রপতি ভবনে আমি সেখানেও উপস্থিত থাকতে পারবো। ওটা 4টা নাগাদ থেকে শুরু হবে আর কি প্রোগ্রামটা। তো ওটা শোনার পর আমার মনের মধ্যে মানে আমি হাসতেও পারছি না আর মানে আপ্লুত হতে পারছি না, আমার মনের মধ্যে আমি কি মানে কিভাবে প্রকাশ করব। তো খুবই ভালো লাগছে যে এরকম একটা আমাকে মানে খুব ভালো একটা সুযোগ দেওয়ার জন্য অনারেবল দ্রৌপদী মুর্মু ম্যামের কাছে আমি কৃতজ্ঞ, এরকম সম্মান আমাকে দেওয়ার জন্য, আমাকে এটার যোগ্য মনে করার জন্য। এটাই আমার। প্রথমে যখন আমি বলি, আমার মা বিশ্বাস করতে চায় না যে এটা হতে পারে। যখন আমি মেলটা দেখাই, ওটা দেখার পর বাড়িতে মা, বাবা, আমার দাদু সবাই মেলটা দেখে। তো দেখার পর সবাই বলেছে না, এটা সত্যি, মানে এইভাবেও যে যাওয়া যায় এটা ভাবতে পারিনি। আর এনএসএস থেকে যে এইভাবে যাওয়া যায়, আগে আমাদের পরিবার থেকে কেউ হয়তো যায়নি, আমি প্রথম। তো এটা নিয়ে খুবই আপ্লুত এখন।
খুবই ভালো লাগছে যে আমাদের কলেজ থেকে এরকম সিনিয়র দিদি এরকম যে একটা সুযোগ পেয়েছে যে রাষ্ট্রপতি ভবনের ভেতরে গিয়ে সেখানকার সব কিছু মানে দেখা, একটা এক্সপিরিয়েন্স করা, খুব ভালো একটা সুযোগ যে দিদি পেয়েছে। আমার খুবই ভালো লাগছে। আমিও।
পেয়েছে ও প্রথমবারের জন্য এবং সত্যি আপ্লুত, কারণ এই চান্সটা খুব কেউ পায় না। তো ও পেয়েছে, সেই জন্য আমি কাজ করেছি একসাথে, আমরা অনেক কাজ করেছি, আমরা স্পেশাল ক্যাম্পে একসাথে ছিলাম, অনেক জায়গায় একসাথে ছিলাম। তো ওইখানে যে কাজগুলো করতো, ও খুব ভালো গান করে, খুব ভালো নাচ, মানে গান করে খুব ভালো। তো এই জন্যে যে চান্সটা পেয়েছে সেটার জন্য আমার মনে হয় যে এটা বলার কিছু না, খুব দারুণ কাজ করেছে।